একদম যেটা আশা করেছিলাম সেরকম একটা দৃশ্য পেয়ে গেলাম, সেটা হচ্ছে এমপি ডাঙ্গি খেয়াঘাটে। এর আগে আপনারা দেখেছেন যে আমি এমপি ডাঙ্গি থেকে এই রাসেল'স ভাইপারের দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি। আজ আজ পেলাম সরাসরি এমপি ডাঙ্গি ঘাটে। তোমরা কি দেখছো কি নদীর পাড় থেকে উঠে আসছে? নদী থেকে উঠে আসছে?
হ্যাঁ,
মেরো না, মেরো না, মেরো না, কেউ মেরো না। দেখতেছেন, দেখি কোথায় যায় সাপটা, আমরা লক্ষ্য করবো যে কোথায় যায়।
আর মাছ মারতেছিলাম তখন উঠাইছি,
তুম কোন জায়গা থেকে উঠে আসছে?
নদী থেকে উঠাইছি, চরে থেকে আইছি।
লাঠি থাক, লাঠি থাক। এই যে দেখাচ্ছি আপনাদেরকে একটু, এই হচ্ছে পদ্মা নদী, এই হচ্ছে এমপি ডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আহ এই হচ্ছে মানুষজন। আর এই এই কেউ বাড়ি দিও না, বাড়ি দিও না, বাড়ি দিও না। আর এই হচ্ছে রাসেল'স ভাইপার। ভাবা যায়? একদম ভাবা যায় না।
বাচ্চা বাচ্চা
রাসেল'স ভাইপারের ছোট বাচ্চা, তাও ভালোই বয়স হয়েছে, খারাপ হয় নাই। আমি যদি দেখাই, এই যে এমপি ডাঙ্গি, এই যে পদ্মা নদী, একদম লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। তোমরা দেখছো কখন বাবা?
আমরা মারতে দেখছি।
আমরা এই যে কেবল মাছ মারতেছিলাম তো তখন উঠে আসছে।
মাছ মারতেছিলা?
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন, ও যাচ্ছে কোথায় যায় দেখি। সমস্যা নাই, সমস্যা নাই, যাবে না, আমি আছি। এরকম দৃশ্য আমি শুধু শুনি, কিন্তু অনেক সময় ভাবি যে চলতি পথে রাসেল'স ভাইপারে কখনো দেখা পেলাম না, আজকে সরাসরি পেয়ে গেলাম। এটা একেবারেই বলে চলে খুবই। তবে এরকম দৃশ্য কিন্তু এই এমপি ডাঙ্গি ঘাটে তো এরকম প্রায় দেখা যায় নাকি? চর থেকে চলে আসে। এবছর রাসেল'স ভাইপারে কামড়ের সংখ্যা ছিল, তবে চিকিৎসার মাধ্যমে অনেকেই সুস্থ হয়েছে। আপনাদের যেটা বলবো, যদি কখনো কাউকে সাপে কামড় দেয়, অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। কোনো ওঝা, কোনো কবিরাজ, কোনো চিকিৎসকের ছাড়া, পরামর্শ ছাড়া কারো কাছে যাবেন না, সরাসরি ডাক্তারের কাছে যাবেন। মেরো না, মেরো না, মেরো না। অনেকেই বলেন যে সাপ প্রকৃতিতে চলে যাবে। দেখেন আপনি, ও তো প্রকৃতি থেকে ফিরে আসলো, যাচ্ছে কোথায়? লোকালয়ের দিকে। একদম লাইভ দেখাচ্ছে আপনাদের সরাসরি, যে দেখেন যে এই যে লোকালয়, অর্থাৎ রাস্তা উঠতেছে ওরা। আমি যখন আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলাম বাজারের দিকে, বাজারের দিকে যাচ্ছিলাম, তো ওরা বললো যে রাসেল'স ভাইপার। না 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 না, ঢুকবে না, ঢুকবে না। দেখি দেখি লাঠিটা দাও আমার কাছে। যাবে না, যাবে না, না না, ভয় নাই, একদম সরাসরি।
হ্যাঁ, আস্তে আস্তে যাবে না, যাবে না, আমার কাছে দাও, লাঠিটা দাও, আমি সরে রাখবো, কোনো ভয় নাই। এরকম এরকম দৃশ্য, এই দেখেন, ও কিন্তু এই একটা পরিবেশ পাইছে থাকার জন্য, যে এইখানটাকে ভাবছে যে এখানে থাকা যাবে, যে কারণে এখানে রয়েছে। এই যে ওর আওয়াজ।
কি রে? ওই ফানি।